এটা হবে ফুলকপি, আলু এবং সোয়াবিন দিয়ে নিরামিষ তরকারি। এই হচ্ছে আমার সব জাতের মশলা দিয়ে এখানে কিছু ইয়ে করতেছি, মশলা ভাজতেছি। তারপরে সবজি দিয়ে দিব। তারপরে দিকে আমার সোয়াবিন রেডি। সোয়াবিনটা হালকা ভেজে ফেলেছি। এখন এখানে আমি লবণ দিচ্ছি পরিমাণ মতো। লাগলে আবার দিব। মশলাটা ভাজি হয়ে গেলে আমি সবজি দিয়ে দিব, সয়াবিন দিয়ে দিব। কিছুক্ষণ আরও ভাজার পরে তারপরে ঝোল দিব। ওকে, সাথেই থাকুন। মশলা আমার ভাজা হয়ে গেছে। এই যে তেল উপরে ভাসছে, এখন আমি সবজি দিয়ে দিব। আলু, ফুলকপি। এটার সাথে সয়াবিনও দিয়ে দিবেন, যেন একসাথে একটু সাতলানি হবে, মিশবে ভালো। সয়াবিনও মশলা খাবে। তারপরে এবার অনেক সময় জাল দেওয়ার পরে এগুলোতে পানি বের হবে, এগুলো শুকানোর পরে ঝোল দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে হালকা আঁচে ঘুরে দিব। ওকে। ঝোল দেওয়ার পর তরকারির অবস্থা। আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলবো। গরম গরম নিরামিষ তরকারি। নামানোর আগ মুহূর্তে জিরের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে ফেলবো। ওকে, ধন্যবাদ সবাইকে।
নিরামিষ তরকারি।